আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা। কথা বলবো মেয়েদের একটি কমন সমস্যা নিয়ে। এই সমস্যাটি মেয়ে মাত্রই জীবনের কোনো না কোনো সময়ে ভুগে থাকেন, হতে পারে সেটি বাচ্চা মেয়ে কিংবা বয়স্ক। এটি হচ্ছে যৌনাঙ্গ কিংবা কুঁচকির আশেপাশে চুলকানি। দুই ধরনের হয়ে থাকে। বাচ্চাদের এক ধরনের চুলকানি হয়ে থাকে যেটি হচ্ছে বয়সন্ধিকালের আগে, আবার অনেক ধরনের চুলকানি সেটা দেখা যায় যে বয়সন্ধিকালের পরে। যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে, বয়সন্ধিকালের আগে যে ধরনের চুলকানি আমরা দেখে থাকি সেই চুলকানির ক্ষেত্রে কারণটা কিছুটা ভিন্ন থাকে, বা বয়সন্ধিকালের পরে এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কারণটা কিছুটা ভিন্ন থাকে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই প্রুরাইটিস ভালভি বা যৌনাঙ্গের চুলকানি আমরা যেটি পাই সেটির কারণ সাধারণত দেখা যায় যে ড্রাই স্কিন বা অ্যাটোপিক ডার্মাটাইটিস বা এক্সিমা একটি অন্যতম কারণ। আরেকটি কারণ হচ্ছে কৃমির সমস্যা। যদি কৃমির সমস্যায় ভুগে থাকে তাহলে দেখা যায় যে এই যৌনাঙ্গ কিংবা পায়খানা রাস্তার আশেপাশে বা পেশাবের রাস্তার আশেপাশে এক ধরনের লাল ছোট ছোট দানা গোটা এবং চুলকানি দেখা যায়। অনেক সময় দেখা যায় যে মায়েরা সুগন্ধিযুক্ত টিস্যু পেপার, যেগুলো ওয়েবস বলে, যে পরিষ্কার করার জন্য যেগুলো ব্যবহার করেন, কেমিক্যাল থাকে যেগুলো সুগন্ধিযুক্ত, সেই ধরনের টাওয়েল ব্যবহারে কিন্তু বাচ্চাদের ত্বকে অ্যালার্জি সৃষ্টি হতে পারে এবং সেখান থেকেও চুলকানি হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ক্ষারযুক্ত সাবান ব্যবহারের কারণে এই জায়গাগুলোতে চুলকানি হতে পারে। আবার ছোট বাচ্চাদের অনেক সময় ডায়রিয়া দেখা যায়। এই ডায়রিয়া যদি বেশি দিন থাকে তাহলেও ত্বকে এক ধরনের ফুসকুড়ি এবং চুলকানি দেখা যায়। এই হলো বাচ্চাদের কারণ। এছাড়াও সোরিয়াসিস বাচ্চাদের হতে পারে এবং সেটি এই যৌনাঙ্গের আশেপাশে হতে পারে, কিংবা ফাঙ্গাল ইনফেকশন যেটিকে আমরা দাঁত বলি সেটিও দেখা যেতে পারে। এখন চলে আসি বয়সন্ধিকালীনের পরে বা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বা বয়স্ক মহিলাদের ক্ষেত্রে কী ধরনের চুলকানি দেখা যায়। এসব ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ক্যান্ডিডাল ইনফেকশন, ছত্রাকের সংক্রমণ আমরা বেশি দেখতে পাই। এছাড়াও এক্সিমা দেখা যেতে পারে কিংবা কন্টাক্ট ডার্মাটাইটিস, যে কাপড়টি আমরা পরিধান করছি সেটিতে যদি কেমিক্যাল থাকে, রং কিংবা যে ডিটারজেন্ট দিয়ে ধোয়া হয় সেই উপাদানে যদি কারো ত্বকে অ্যালার্জি থাকে তাহলে চুলকানি হতে পারে। এছাড়াও কিছু সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেমন ভাইরাল ওয়ার্ট কিংবা মোলাস্কাম, এই ধরনের কারণেও কিন্তু চুলকানি হতে পারে, যেটি সাধারণত বিবাহিত মহিলাদের বা সেক্সুয়ালি অ্যাক্টিভ ওমেনদের ক্ষেত্রে দেখা যায়। এছাড়া আরেকটি প্রবলেম হচ্ছে হাইজিন প্রবলেম। ঠিকমতো যদি পরিষ্কার না করা হয় বা পরিষ্কার পরিচ্ছন্নতাটা মেনটেন করা না হয় সেক্ষেত্রেও এই ধরনের চুলকানি দেখা যায়। তো প্রাথমিকভাবে যেটি করতে হবে যে একটি ভালো ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, সাবানের ব্যবহারটিকে কমিয়ে আনতে হবে এবং যে কারণে এই সমস্যাটি হয়েছে সে কারণ চিহ্নিত করে চিকিৎসা নিতে হবে। তবে আশার ব্যাপার হচ্ছে এই সবগুলো কারণই কিন্তু সম্পূর্ণরূপে নিরাময় করা সম্ভব এবং চিকিৎসা করা সম্ভব। অতএব দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন এবং সুস্থ থাকুন।